কর্মসূচি কতক্ষণ চলবে?
দেখুন, আজকে পশ্চিম বাংলার একটি বোন ধর্ষিতা হয়েছে। কর্তব্যরত একজন জুনিয়র চিকিৎসক যে আরজি করের মধ্যে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে ধর্ষণ করে। আজকে শুধু পশ্চিম বাংলা উত্তাল হয়নি, সমগ্র বিশ্ব আজকে উত্তাল হয়েছে, সারা পৃথিবীতে তার ঝড় উঠেছে। এরকম নিদর্শন খুব কমই হয়েছে, পৃথিবীর ইতিহাসে খুব কম হয়েছে। আজকে পৃথিবীর সমস্ত মানুষ দেখছে, বিশ্বের মানুষ দেখছে, ভারতের মানুষ দেখছে, তথা এই বাংলার মানুষ দেখছে যে কিভাবে বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও বাংলায় মায়েদের বোনেদের কোনো সম্ভ্রম নেই, ইজ্জত নেই, তাদের রাত্রিরে কোনো কর্তব্যরত ডাক্তার চিকিৎসকের পর্যন্ত নিরাপত্তা নেই। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি, কারণ আমরা পুলিশকে জানাতে এসেছি, আমরা থানায় এসেছি বিক্ষোভ করতে। এটা আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মসূচি। আমরা জানি পুলিশ শুনবে না, কারণ পুলিশের চোখ নাক কান আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তুলো দিয়ে আটকে দিয়েছেন। তাই সাধারণ মানুষের দিকে ফিরে আমরা এই আন্দোলন করছি, পুলিশের দিকে পেছন দিয়ে। কারণ আজকে পুলিশ মন্ত্রী যিনি, তিনি আজকে রাস্তায় নামছেন, কার বিরুদ্ধে নামছেন? লজ্জা করে না তার? কার বিরুদ্ধে আপনি রাস্তায় নেমে স্লোগান দিচ্ছেন? তাই ওনাকে বলবো, যদি আপনার অপদার্থতা ঢাকতে হয়, যদি সামান্যতম আবেগ বিবেক আপনার থেকে থাকে, মহিলা হিসাবে নিজেকে প্রমাণ করতে চান, তাহলে ওই গদি পদত্যাগ করুন, আর দোষীদের যাতে উপযুক্ত শাস্তি হয় তার জন্য আমরা পুলিশের কাছে আবেদন করতে চাই।
আপনার নাম কি বল?
রাজীব রায়, সভাপতি, ভারতীয় জনতা যুব মোর্চা, বনগাঁ সাংগঠনিক জেলা।